আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু মিস ইন্ডিয়া থেকে ডিজাইনার একটা গাউন নিয়ে। সো এটা কিন্তু হচ্ছে সেন্টার কাটের মধ্যে নতুন ডিজাইন আসছে, তাই না?
হুম।
আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, মার্কেটে আসলে সেন্টার কাটের অনেক গাউন পাবেন, বাট মিস ইন্ডিয়ার গুলো হচ্ছে কাপড়ের ব্যাপার তো আলাদা, কাপড়টা খুবই কোয়ালিটিফুল এক। আর দ্বিতীয় কথা যদি বলি, এই যে কাজটা দেখেন, কাজ কাজের ফিনিশিং খুবই স্মুথ। অনেক ড্রেস থাকে না খুবই গর্জিয়াস দেখতে বাট কমফোর্টেবল না, বাট মিস ইন্ডিয়া ড্রেস আপনি কমফোর্টেবল পাচ্ছেন, ডিজাইনার পাচ্ছেন, বাজেটের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ওভারঅল এই কাজটা করা আছে। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের back side, same to same কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন? সেম টু সেম কাজ করা এবং হাতাটা সেট করা আছে। এগুলোর বডি সাইজ কিরকম হয় ভাইয়া?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। এটার মধ্যে কালার হবে কিন্তু টোটাল চারটা। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর করে কাজ করা। ড্রেসের কালার রয়েছে চারটা, আমি চারটা কালারই এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন, আমি লাস্টে অ্যাড্রেস বলে দিব। হ্যাঁ, আর যারা ভিডিওটা দেখছেন একটু মনোযোগ দিয়ে দেখবেন লাস্ট পর্যন্ত, আমি অ্যাড্রেস বলে দিব, প্রাইস বলে দিব, সাইজ কত হবে ভাই এটা বলেন?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। এবার হচ্ছে প্রাইসের ব্যাপারটা একটু বলি, প্রাইস কত হবে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো পড়বে।
এটা পাঁচ হাজার পাঁচশো পড়বে।
পাঁচ হাজার পাঁচশো। সাথে তো চুড়িদার হবে না?
পাঁচশো, হ্যাঁ হ্যাঁ চল্লিশ ফিক্স হবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওড়নাটা খুবই সুন্দর করে কাজ করা, এই যে আমরা সাইড থেকে দিয়ে দিলাম। ওড়নাটা দেখেন, প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সটটাই চলে যায়, এগুলো কিন্তু প্রত্যেকটা ফিক্সড প্রাইস বলা হচ্ছে।
হুম।
মিস ইন্ডিয়া কিন্তু মূলত একটা ফিক্সড মানে ফিক্সড প্রাইসেরই শপ, এখানে প্রত্যেকটা fixed and final price, but reasonable price. এতটুকু আপনারা মানে যারা রেগুলার নিয়ে থাকেন তাদের থেকে তারাও জানেন। দেখেন এটা খুব সুন্দর একটা বাসন্তী টাইপের কালার। প্রাইসটা একবার বলে দিন তো ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দেখেন দামটা একই পাঁচ হাজার পাঁচশো। নেক্সট আরেকটা কালার আছে, এইটা কিন্তু মানে জাম কালার না?
জাম কালার, হ্যাঁ।
হ্যাঁ দেখেন এটা কিন্তু জাম কালার, ঠিক আছে? ফার্স্ট এটা বেগুনি ছিল আর এটা হচ্ছে জাম।
হুম।
এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাজটা করা আছে আর খুবই স্মুথ কাজটা, দেখেন এত স্মুথ কাজটা, ফিনিশিং কিন্তু খুবই ভালো। আর ওড়নাতেও কিন্তু কাজ থাকবে ওভারঅল ওড়নাতে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল।
পাঁচ হাজার পাঁচশো ফাইনাল।
সো এগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার আপনার দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে তিন বাই এক নয়, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।